আগে পেয়ারা খুব আনতো, এখন একটু কম আনে। পেয়ারার ভিতর খুব পোকা হয়েছে, মানে পোকা হয়েছে মানে পোকা হচ্ছে। থালটার যে অবস্থা তা বলার না। ফল রাখতে রাখতে না ধোয়ার পর আবার আনছে, আবার বের করি, সমস্যা নেই, একেবারে পরে ধুয়ে নেবো একবারে। তাই এই যে মনে হয় থালে আটবে না। ডালি ডুলি এখন বা কোথাও আছে, কোথায় খুঁজবো। বারবার বলে গেছে বৃষ্টির পেয়ারা তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো। হ্যাঁ, আ বাইরে আবার বৃষ্টি নাকি? তুমি আবার খাবার কিনে আনছো? আ এই দেখেন, এই পেয়ারাটা অনেক বড়, বিশাল বড় পেয়ারা।
মা বাইরে যাবো খেলতে, খেলতে যাবো মা।
বাবা কিন্তু এখনই কিন্তু দেবে, এত ঘুরে নিয়ে আসার পর।
কেন?
হ্যাঁ, আমার মনামা চলে আসছে, তা বলার না। এই মালটাটা আবার থেকে গেছে, অনেকদিন আনছে, খাওয়া হয় না।
সবাই তো খেলতে, আমি একা একা বাড়ি থাকবো।
না, তোমার বাইরে যেতে হবে না।
প্লিজ।
তারপর কি কিনে আনছো তুমি?
ওই যে তিনটা আলুর চপ আর তিনটা পেঁয়াজি।
গুনা গুনা নিয়ে আসছে জানেন আমার মনামা। মনামা গুনা গুনা আনছে, কেউ তার খাওয়া হয় না। আমাদের বাসায় আমার ইটা নেই, রীতিমণি নেই। মনা কোথায় যাচ্ছ?
বাইরে
না,
বাইরে যাই।
এই তো বাবাকে ফোন দে তো একটু।
ভাই ফোন দাও ওকে, আমি যাবো বাইরে।
চলো হুম, এই যে এই এটা কি কিসের চপ? আলুর চপ না বেগুনি? এটা এটা মনে হচ্ছে বেগুনি দেখে। হুম, এই যে আরে আমার একজন চলে আসছে, যা। এই বেগুনি। আর এদিকে যে কি আনছে, আমি অবশ্য খাই না, ভুল ভবিষ্যৎ খাই। ও আলুর চপ। আমি এখন ভাজা পোড়া খুবই কম খাই, এই জন্য গুণা নিয়ে আসে। আমার শব্দ শুনে আমার পাশে আমার একজন আছে, আমার নাসা। হ্যাঁ, ও পলিথিনের শব্দ পেলেই হয়, একেবারে চলে আসবে। তা পেয়ারা ব্যাপারে বলি, তা আগে প্রচুর প্রচুর পরিমাণে পেয়ারা কিনতো আর শসা কিনতো, এই দুটো সব থেকে বেশি কিনতো, কারণ এই দুটো আমি সব থেকে বেশি খেতাম। তা এখন আর তেমন খাওয়া হয় না, মানে বুঝতেই তো পারছেন বয়স হয়ে গেলে শরীরের সব কিছুই কমজোরি হয়ে যায়, কিছু বলার নেই। তারপরও দেখ ফ্যান দিয়েছো, আচ্ছা দাও, ওখানে বসো। আ এই দেখেন শব্দ পালেন, আমি তো নাম বলতে চেয়েছিলাম না, আমার পাশে কে আছে, আমার নাসা আছে। আর আমার মনামা তো বাইরে থেকে ঘুরে এসছে, আসার পর এই যে গা তো দেখি, গা তো ঘেমে ঘেমে একাকার, ওই গা তো ঘেমে ঘেমে একাকার, এই যে আমার মনামা। হ্যাঁ, তারপরে আবার বাইরে যাব বাইরে যাব করা শুরু করে। হুম, এখন ভাবছি যে পেয়ারাগুলো বের করি, বের করে আপনাদের সাথে একটু কথা বলি, বলে একটু স্নান করতে যাব, একটু ঘরটারগুলো গুছাবো, কারণ সময় পাই না, যখন মন চাই তখন কাজ করি। হ্যাঁ, কারণ সময় যেহেতু পাই না, আর কাজের কৈফিয়ত কাউকে দেওয়াই লাগে না, কারণ কাকে দেব, নিজের শরীর লাগে, তারপরে হচ্ছে গিয়ে সব কিছু। নিজের শরীর ঠিক রেখে গা, তারপরে হচ্ছে গিয়ে কাজ। আমি যদি পড়ে থাকি তাহলে তখন কি হবে, এই জন্যে গায়ের বল গায়ে রেখে কাজ করতে হয়। হ্যাঁ দেখছেন, ডাকছে এখানে আমার পাশে বসে, খাবে তাই। ও পলিথিনের শব্দ পেলেই হয়। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।